আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী 2025, এবছর তোমরা ফেল করে যেন সারা দেশে একদম ইতিহাস রচনা করে ফেলেছো। আবার অন্যদিকে তোমরা আগামী 14ই জুলাই তোমরা সারা দেশব্যাপী আন্দোলনের ডাক দিয়েছো। অবশ্যই তোমাদের আন্দোলনকে আমরা সাধুবাদ জানাই এবং একই সাথে এবছর যে 6,00,660 জন পরীক্ষার্থী ফেল করেছে তাদের মধ্য থেকে প্রত্যেক শিক্ষার্থীদের প্রতি আমাদের কথা থাকবে যে তারা যেন আন্দোলনে অংশগ্রহণ করে। কারণ কিছুদিন আগে তোমরা দেখছো এসএসসি পরীক্ষার্থী তারা সারা দেশে 12 লক্ষ 13 লক্ষ স্টুডেন্ট পরীক্ষা পেছানোর পক্ষে থাকলেও আন্দোলনে গেছে মাত্র অল্প কয়েকজন। তো তার কারণে কিন্তু তাদের আন্দোলনটা সফল হয় নাই। আজকে তোমরা আন্দোলনের ডাক দিয়েছো আগামী 14ই জুলাই। আমি বলবো এই আন্দোলন শুধুমাত্র অল্প কয়েকজন শিক্ষার্থীর আন্দোলন না, এটা ফেল করা 6,00,660 জন শিক্ষার্থীরই আন্দোলন। প্রত্যেকটা শিক্ষার্থীরই এই দাবি রয়েছে যে সাপ্লিমেন্টারি হিসাবে যেন পরীক্ষাটা নিয়ে তোমাদের পাশ করে দেওয়া হয়। তোমরা জানো যে সাপ্লিমেন্টারি বিষয়টা হচ্ছে আগামী 2-1 মাসের মধ্যে তোমরা যারা যে কয়টা বিষয় ফেল করেছো এই কয়টা বিষয়ের উপরে আবার পরীক্ষা আয়োজন করে যেন পরীক্ষাটা সম্পূর্ণ করতে পারে, আর তোমরা যেন কোনো গ্যাপ না খেয়ে কলেজ ভর্তিতে অংশগ্রহণ করতে পারো বা সেশন জট না খেয়ে তোমরা তোমাদের এডুকেশনাল লাইফ কন্টিনিউ করতে পারো। তো অবশ্যই সাপ্লিমেন্টারিটা তোমাদের অনেক অনেক হেল্পফুল হবে যদি সেটা বাস্তবায়ন করে। এখন মূল বিষয় হচ্ছে শিক্ষা বোর্ড থেকে কি তোমাদেরকে এটা আদৌ মেনে নিবে কিনা তোমাদের দাবি, সেটা তোমাদের আন্দোলনের উপর ভিত্তি করবে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে, এরপরে মালয়েশিয়া বা অন্যান্য মধ্যপ্রাচ্যের অনেকগুলো রাষ্ট্রে কিন্তু তোমাদের এই সাপ্লিমেন্টারি সিস্টেমটা চালু রয়েছে। তো বাংলাদেশ যদি চায় যে শিক্ষা জগতে এই সাপ্লিমেন্টারি বিষয়টা রাখবে, বিশেষ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে বা হায়ার এডুকেশনাল লাইফে এই জিনিসটা থাকে সাপ্লিমেন্টারি, যে কোনো বিষয় ফেল করেছে বা কোনো গ্যাপ আছে সেটাকে পরবর্তী ক্লাসে থাইকা ওটাকে টেনে আনতে পারে। এই বিষয়টাই হচ্ছে সাপ্লিমেন্টারি। এখন এই 6 লক্ষ পরীক্ষার্থী যারা তোমরা ফেল করেছো, তোমাদের আমার বিশ্বাস তোমাদের সকলেরই দাবি যে তোমাদের একটা সাপ্লিমেন্টারি বিষয় নেওয়া হোক। যদিও বোর্ড চ্যালেঞ্জের একটা সুযোগ আছে বা বোর্ড চ্যালেঞ্জ অনেকে করছো ইতিমধ্যে, আবার করবাও। তো বোর্ড চ্যালেঞ্জেও কিন্তু একদম সবারই কিন্তু পাস আসে না বা ভালো একটা পরিবর্তন হয় না। কেননা গত সেশনে 24 সালে আমরা দেখছি যে 4 লক্ষেরও বেশি যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল সেখান থেকে পাস আসছে মাত্র 12,000-এর মতো। আর এবছর ফেলই করছে 6 লাখেরও বেশি। তাহলে আবেদন যদি 5 লাখ না, যদি 6 লক্ষ আবেদন করে তাহলে কিন্তু যদিও বোর্ড চ্যালেঞ্জে পাস আসে তাহলে পাস আসতে পারে 20, 30, 50 হাজার এরকম। তো 6 লক্ষর তুলনায় এই 20, 30, 50 হাজার কিন্তু কিছুই নয়। আর পক্ষান্তরে যদি সাপ্লিমেন্টারি ভাবে পরীক্ষাটা নেয় তাহলে অধিকাংশ শিক্ষার্থী যারা দুই বিষয় এক বিষয় ফেল করেছে বা এমসিকিউতে 1 মার্ক 2 মার্কের জন্য অনেকে ফেল করছে, রিটেনে অনেকে 2-3 মার্কের জন্য ফেল করছে, তো তারা কিন্তু এই মার্কটা উঠিয়ে নিতে পারবে এবং ভালো পাস করবে। তো সর্বদা আমরা তোমাদের সাথেই আছি। সাপ্লিমেন্টারি তোমাদের জন্য অনেক ভালো কিছু বয়ে আনবে। যদিও এই সিদ্ধান্তটা 25 সালে কার্যকর করতে পারে কিনা বোর্ড সেটা দেখার বিষয়, কেননা এখানে অনেকগুলো নিয়ম নীতির ব্যাপার স্যাপার রয়েছে। তবে আমার মনে হয় এই বিষয়টা তোমাদের এই 25 সাল থেকেই চালু করা উচিত। তো দেখা যাবে তোমাদের উপস্থিতি, তোমাদের আন্দোলন, দাবি, তোমাদের যৌক্তিকতা কিভাবে তোমরা উপস্থাপন করতে পারো সেই দিকে নজর রেখেই কিন্তু শিক্ষা বোর্ড সিদ্ধান্তগুলো নিবে।
আমরা চেষ্টা করব সর্বদা তোমাদের সাথেই থাকার এবং তোমাদের এই দাবিগুলো সবার মাঝে প্রচার করে দেওয়ার এবং শিক্ষা বোর্ড থেকে যেন তোমাদের পক্ষে কোনো সিদ্ধান্ত আসে সেই কথাই আমরা সর্বদা বলবো। এর আগে এসএসসি পরীক্ষার্থীদের আন্দোলন নিয়েও আমরা বিভিন্ন কথা বলেছি, বিভিন্ন মাধ্যমে আমরা তাদের দাবিগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি সর্বত্র। তো আগামী 14 জুলাই তোমাদের যে ডাক দিয়েছো আন্দোলনের, আমরা বলবো যে সবাই উপস্থিত থাকো। এখানে অল্প কয়জন, 50 জন 60 জন এরকম হলে কিন্তু আন্দোলন সফল হবে না, কারণ শিক্ষা বোর্ড দেখবে যে তারা কি জন্য আসছে মাঠে, সাপ্লিমেন্টারি পরীক্ষা চায়। তো কতজনে চায়, এখানে আসছে 10,000, এখানে আসছে 5,000, আর ফেল করছে কত, 6 লক্ষ। তাহলে দেখো মুহূর্তেই কিন্তু তোমাদের ভরসা শেষ হয়ে যাবে, কেননা যেখানে 6 লক্ষ ফেল করছে সেখানে সাপ্লিমেন্টারি একটা আন্দোলনে ডাক দিয়েছো, সেখানে তোমরা উপস্থিত হয়েছো 10,000, 5,000 বা 2,000, বা দেখা যাবে কোথাও উপস্থিতিও নেই, তাহলে কিন্তু একটা ব্যাড ইফেক্ট পড়বে তোমাদের। আমরা সর্বদা তোমাদের পক্ষে আছি, স্টুডেন্ট বান্ধব যে কোনো সিদ্ধান্ত যেন শিক্ষা বোর্ড থেকে নেওয়া হয় সেজন্যই আমরা সর্বদা ভিডিওর মাধ্যমে প্রচার করার চেষ্টা করি। তোমরা তোমাদের দাবিগুলো যৌক্তিকতা দেখিয়ে উপস্থাপন করবা এই প্রত্যাশা রাখি। আর তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো ইতিমধ্যেই বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের জন্য অপেক্ষা করো, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা শিক্ষার্থী বান্ধব সঠিক তথ্য সবার আগে দেওয়ার চেষ্টা করে, তাই চ্যানেলটি যদি তুমি এখনো সাবস্ক্রাইব করে না থাকো এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।